শুভ সন্ধ্যা বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আর ভিডিওটা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। বড়দের, আমার থেকে বড় যারা আছে তাদেরকে প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগটা আরম্ভ করলাম। এই যে ননদ, আমি, আরও যে আমার মাসি শাশুড়ি আছে, আরও দুজন আছে মাসি, তারা আমরা একসঙ্গে বেরোচ্ছি, একটু আশেপাশে দেখে আসি কি কোথায় রয়েছে, তারপরে সকালবেলা পরের দিন বেরোবো। সবাই মিলে একসঙ্গে বেরোলে সেই মজাটা আলাদা থাকে বন্ধুরা, তাই না? এই যে দেখো মন্দিরে মনে হয় কোনো অনুষ্ঠান আছে, ওই জন্য না মন্দিরটা এত সুন্দর বেলুন দিয়ে সাজাচ্ছে। আমাকে ভিডিও করতে দেয়নি, বারণ করে দিল যে ভিডিও করবেন না এখানে, ওই জন্য আর ভিডিও করলাম না। পাশে চলে গেলাম আর একটা মন্দিরে। তা যাওয়ার আগে দেখো বন্ধুরা কত মেলা বসেছে এইখানে। নিশ্চয়ই এইখানে না সব মানে মন্দিরে মন্দিরে হয়তো পুজো হবে পরের দিন, যেহেতু কালী পুজো ছিল, কালী পুজো আছে ওই জন্য বন্ধুরা। তা দেখো এই যে দোকানটার মধ্যে আমার ননদ আমি গেলাম, গিয়ে দেখলাম কি নেওয়া যায়, কিন্তু সেরকম কিছু ছিল না, কিন্তু ছিল অনেক কিছু যেগুলো আমাদের ঘরে মানায় না। আসলে আমাদের ঘর তো সেই রকম নয়, ঘর দুয়ার, ওই জন্য আর নিলাম না বন্ধুরা। আর তা দেখো বন্ধুরা একটা মন্দিরেই আছি, তার মন্দিরে ঢোকার আগে এই যে এইগুলো সব ঠাকুরেরই সব কিছু সিন সিনারি দিয়ে কি সুন্দর করে রেখে দিয়েছে। আমি তোমাদের কাছে সেরকমভাবে মানে আলোর ব্যবস্থা সেরকম নেই এইখানে, ওই জন্য ঠিকঠাকভাবে আমি ভিডিওটা বাইরে করতে পারিনি। এটা একটা মন্দিরের, এই মন্দিরটার মধ্যে না আমাকে ভিডিও করতে দিয়েছে, আমি ওই জন্য ভিডিওটা করতে পেরেছি ঠাকুরমশাইকে দিয়ে। আর আমি না দেখো বন্ধুরা, আমি বৃন্দাবনে আমি এক জায়গায় আমি ভিডিও করছিলাম, তা অনেকের সামনে ছিল সবাই, আমি ভিডিও করছি, আমাকে তো একজন বারণ করলো যে কারোর সঙ্গে ঠাকুরের ফটো তুলবে না, কিন্তু দেখো বন্ধুরা সেই আমাকে তুলতেই হলো এইখানে। উনি পুরোহিত, ওনার কোনো ব্যাপার নয়, ওনাকে তুলেছি, কিন্তু আরও সব আদার্স অনেকেই ছিল, আমি তাদের নিয়েই আমাকে মানে ভিডিওটা করতে হলো। আর এদিকে দেখো অন্ধকার।
ভিডিও তো করতে দেয়নি ঠাকুরের মন্দিরে, তা ওইখান থেকে বেরিয়ে এসেছি, অনেকটা দূর চলে এসেছি। আসার পরে মনে পড়েছে জুতো পরে আসিনি আমরা কেউ, সবাই জুতো ফেলে রেখে দিয়ে চলে এসেছিলাম। তা আবার গেছি আমরা সবাই জুতো আনতে, জুতো নিয়ে আসলাম। নিয়ে এসে দেখো বন্ধুরা একটা শোপিসের দোকানে ঢুকেছিলাম, তা কিছু জিনিস কেনার জন্য।
তা এত দাম বলছে ওখানে, আমরা কিছুই কিনতে পারিনি, কেউই কিছু কিনিনি, না কিনে সবাই চলে এসেছি। আর দোকানটা না এতটা সুন্দর গুছানো দেখে আমি লোভ সামলাতে পারলাম না, ওই জন্য একটু ভিডিও করে নিলাম, ভিডিও করে তোমাদের দেখালাম। তা ওরাও খুশি হয়েছে, ওরাও বলছে, বলে তোমরাও ভিডিও করো, ভিডিও করো, তা সবাইকে দেখানোর জন্য, ওই জন্য আমি আবার ভিডিওটাও করলাম। দেখো বন্ধুরা, এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।